আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা সব কেঙ্কা আছেন? আমি তো চলে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কুটি বাড়িতে প্রতিসর মেলাতে। তো আমি রুবেল আপনাদের সাথে আছি। আপনারা কেঙ্কা আছেন? সবাই ভালো আছেন? তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদিও বা আমার অনেক কষ্ট হবে, কিন্তু তারপরেও আপনাদের মেলার পুরোটা দৃশ্য দেখানোর চেষ্টা করব, বুঝতে পারছেন? তো আমি একটু সামনেতে যাই, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব অনেক কিছু। যে চলে আসলাম আমাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে কিছু ভিডিও করলাম। এখানে রাসেল রয়েছে, সামনে যাব আবার। সামনেতে দেখতেই পাচ্ছেন ফুচকার দোকান। ফুচকা খাইতে জব্বর টেস্ট, তবে বগুড়ার মতো ফুচকা করতে পারবি না এই মেলার ফুচকাগুলো। তো সামনের দিকে আমরা চলে আসলাম আবার। ঝিনুকের কিছু মালা এখানে বিক্রয় করা হচ্ছে, অনেক সুন্দর দৃশ্য। তো সামনেতে এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাওয়া মিঠাই, এগুলো আমাদের বগুড়ার মধ্যে খুব চলে। আর তেঁতুল দেখলেই তো মনে করো আমার জিভের মধ্যে জল চলে আসে গো, আমি তো থাকতে পারি না। তো একটু খাইয়াই নিলাম তেঁতুলের আচার, খুব টেস্ট লাগছে। তো সামনের দিকে আবার চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফুলের মালা, এখানে সজীব মালা কিনতেছে, এতে আমি একটু ভিডিও করলাম। দেখা যাক ফুলগুলো পছন্দ হয়েছে, ও একটা ফুল নিবে। তো সামনেতে আমরা একটু আর একটু জিনিস আছে, এইও সুন্দর সুন্দর পাখা রয়েছে গো। এই তো পাখা না, যারা নতুন বিয়ে করবেন অবশ্যই পাখা নেবেন। আর এপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো কলম, অনেকগুলো কলম দেখতে আসলে খুব ভালো। আর এইদিকে আপনার, আমি তো হ্যাপসে যাচ্ছি বারে, এত ভিডিও করা যায়, অনেক কষ্ট করে ভিডিও করছি। এদিকে সব বন্ধু বান্ধবের সব বন্দুক দিয়ে গুলি ফুটাচ্ছে। আর সামনে অনেকগুলো ফুলের দোকান, এই ফুল দেখে তখন মাথায় নষ্ট হয়ে গেছে গো। আর ব্যাপক পরিমাণে ফুল বিক্রি হচ্ছে, এত বড় একটা মেলা, এত বড় মেলার ভিডিও আমি কি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবার পারবো নাকি, আমি কিছু বুঝতে পারছি না। তো যদি আমার অনেক কষ্ট হচ্ছে গো, তারপরেও আপনাদের ভিডিও যদি ভালো লাগে এই ছোটো ভাইয়ের একটু পাশে থাকবেন। আমি রুবেল, আপনাদের এলাকারই সন্তান। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আইডিতে ফলো দিয়ে আসবেন। সবাই একটু আমাকে ভালোবাসবেন, আশা করি সবাই আমাকে ভালোবাসবেন। অনেক কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি। ওরে বাবারে, আবারও তেঁতুলের দোকান, আচার, এই রে বাবা, বিখ্যাত আচারের দোকান। এখানে দেখতে পাচ্ছেন অনেক আচার। আর এখানে বিশাল বড় একটা নৌকা বানিয়েছে, সেখানে দোলনা খেলা খেলতেছে। আর ছেলেরা যে কি মজাই না করতেছে, দেখেন নাচগুলো একটু দেখেন। হ্যাঁ, নাচতে নাচতে এরা তো ব্যাখ্যা হয়ে যাইতেছে। ওরে বাবা রে বাবা, আমি তো জীবনে অনেক মেলাতে গেছি, কিন্তু এরকম মেলাতে কখনো যাইনি বাবা।
আর সামনে তো যাই দেখি একটু, প্রচণ্ড গরম লাগতেছে, যদিও অনেক রাত। এখানে আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। তো কসমেটিকের দোকানে আপনাদের ভালো ভালো জিনিস দেখাবো, বুঝতে পারছেন? তো এদিকে মনে হচ্ছে বউয়ের জন্য অনেক কিছু জিনিস নেওয়া যাবে, যেমন চুড়ি আছে, আবার কানের দুল আছে। এই দুলগুলো দেখলে তো বউ অনেক খুশি হবে গো। তো যাদের দুল লাগবে এই চলে আসেন কসমেটিকের দোকানে, এদিকে চলে আসেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দুল পাওয়া যাচ্ছে। আর যারা এই যে লাভ লিখতেছে এবং স্ট্যাটু করতেছে, বা এই যে এখানে আপনার অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস পাওয়া যাচ্ছে যেখানে নাম লেখা আছে, এগুলো জিনিস নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি তো একদম হাঁপাইয়ে পড়ছি গো, যাবো কই? ওরে বাবা রে বাবা, পুতুল দেখে এতগুলো পুতুল নিয়ে আসছেন চাচা আপনি। এই এতগুলো পুতুল দেখে তো আমারই মাথা ঘুরিচ্ছে। এই পুতুলগুলো, এই ছোটো পুতুল, বড় পুতুল আছে না? ওরে বা, উপরে ঝুলে রাখছেন বড় বড় পুতুল। চাচার বিশাল বড় পুতুলের দোকান। তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। এই গাছটার নাম কি আমি তো বলতে পারবো না, কিন্তু পুতুলগুলো দেখছেন বিশাল বড় বড় পুতুল। এই পুতুল দেখে আমার তো লিবের মন চাচ্ছে, কিন্তু এ দূর থেকে নিয়ে দিবার পারবো না মনে হয়। তো যেটাই হোক, আবার চলে আসলাম এই যে কাঠের দোকানে। এই যে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো বানাইছে, যেমন স্ট্রে, হ্যাঁ অনেক অনেক কিছু জিনিস, সবগুলো নাম বলতে পারবো না। তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা। বাচ্চাদের খেলনা পাতিল, এবং এই যে এখানে অনেক কিছু জিনিস আছে যে যেখানে কুশলি বা চিতাই পিঠা অনেক ফরম আছে, এই ফরম দিয়ে চিতাই পিঠা বা বানায়। আবার চলে আসলাম আমরা চশমার দোকানে। এ চশমা দিলে তো মনে হয় হিরো হিরো লাগবে গো, সেরকম চশমা। আর এখানে দেখতে পাচ্ছেন যে হাতের মধ্যে টেটো করে, বুঝছেন, যার যেটা ইচ্ছা নাম লিখতে পারেন। এখানে অনেক ধরনের এই যে ডাইস মাইস আছে, এখানে নাম লেখা হচ্ছে। আমরা চলে আসলাম অনেক দূরেই, তো সেটাই ভালো আছে। এখানে আপনাদের কিছু দেখাবো যে নীল পালিশ মেয়েদের জন্য অনেক কিছু আছে। তো যেটাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর পুরোটা ভিডিও আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর এ পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ঘড়ি, আপনারা যারা ঘড়ি নিতে ইচ্ছুক চলে আসবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।